তোমরা কি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছো? তোমরা কি অন্য কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছো? আজকে সব সমস্যার সমাধান আমি নিয়ে এসেছি। যে শুধু ফেসবুকের পাসওয়ার্ডই নয়, তোমরা যে কোনো অ্যাকাউন্টের হয়তো পাসওয়ার্ড দিয়েছো, সে পাসওয়ার্ড হয়তো তোমাদের আর মনে পড়ছে না বা ভুলে গেছো বা নোট করে রাখতে মনে নেই, তাহলে সেই পাসওয়ার্ডগুলো তোমরা খুঁজে কিভাবে পাবে? সেই পাসওয়ার্ডগুলো দিয়ে তোমরা সেই অ্যাকাউন্টগুলো খুলবে কী করে? সেই পাসওয়ার্ডগুলো না থাকলে তোমরা তো অ্যাকাউন্টগুলো খুলতে পারবে না। তাহলে তোমাদের সেই অ্যাকাউন্টটা তাহলে বন্ধই করে দিতে হবে, অন্য একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তাহলে এটার সমস্যার সমাধান কিভাবে হবে? চলো আমার তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে খুব সহজেই ফেসবুক বলো বা অন্যান্য কোনো অ্যাকাউন্ট বলো, যেখানে তোমরা পাসওয়ার্ড দিয়ে রেখেছো অথচ পাসওয়ার্ড খুঁজে পাচ্ছ না, তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোথায় গেলে তোমরা দেখতে পাবে যে তোমাদের ফেসবুক পাসওয়ার্ডগুলো। তো এখন আর কোনো চিন্তা নেই। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা।